সালা বাগানে এত ঘাস, তা ঘরের বউঝি শুধু ঘরে বসে বসে খাবে আর মোবাইল দেখবে, সিরিয়াল দেখবে, এই করবে। স্যার আমাকে এরা 12 মাসে পাইছে, প্রত্যেকদিন টিভি নিয়ে বসে আছে খুলে লিয়া, কি আমাকে 12 মাসে পাইছে নাকি? গিয়া ঘাস দেখ রে, তুই বাবারি, সে টাকটা উঠে যাবে নাকি রে? নাই রে কোথায় না, আরে ছাতা টেনে আয়, ওরা টাক মনে হয় রোদে পুড়ে গেল।
আরে সে লোকসভার প্রার্থী চালিয়েছে, ইয়ে পাড়ার টকা থেকে কাই গেল, ওখানে পর্যন্ত কাউকে দেখতে পাওয়া যায়নি। না ওখানে কাউকে দেখতে পাবো নি, তারপরে মাংস ভাতটা আনিয়ে ফেলা, ইদানার সময় সব চলে এসেছে। কাণ্ড দেখছো, এই তো ঘাস বাছে রে। ও নাদু খুড়ো, নাদু খুড়ো,
রোদের সময় আবার কি বাথে ডাকে কথা। ও ভাইপো, কি ব্যাপার গো?
আরে খুড়ো কি ব্যাপার মানে, আগো সে সবিতা বৌদি এসে তো
কি করে ভাইপো? ওয়েব সিরিজের সবিতা ভাবি
দূর দেশা, এ টিভির সে রঙিন কবিতা বৌদি না। আরে খুড়ো, এ তো গোবর্ধনপুর লোকসভার প্রার্থী সবিতা ভক্তা। আরে সৌ প্রার্থী তো উক্ষুনি আইসে রে, আমানকে প্রচার না পাড়ায় আজকের এই নামলো বলিয়া উক্ষুনি আমানকে অভ্যর্থনা জানাইতে যেতে হবে।
উফ, আমার কাজের জ্বালায় তো একদমই খেয়াল নেই। চল চল ভাই ভাই, চল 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 চল।
তোমার তো বয়স হয়েছে, বয়স্ক লোক, ওগা মনে নেই। চলো গো চলো গো খুড়া, সে তিন পাড়া তিন লোককে ডাকছি, শম্ভু লম্বু আর জম্বুকে, আর তুমি গেলে হবে।
আরে ভাইপো, আমার একদমই কাজের জ্বালা, আমি কি করবো, আমি আমার খেয়াল নেই। ও ভাইপো, ওই তো টোটো চলে আসছে, তাহলে আমাকে লোকসভার প্রার্থী চলে আসছে মনে হয়।
খুড়ো খুড়ো চলে এসো, চলে এসো, চলে এসো, আমাদের প্রার্থী চলে এসছে, চলে এসো। দিদি আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আসতে কোনো অসুবিধা হয়নি, ওই 1 ঘন্টা নৌকা ফেল করে বসে আছি আর কি। তোমাকে অত রাস্তায় বাম্পার কেন? কোন মন্ত্রী করছে? আমি একবার মন্ত্রী হই, রাস্তায় কোনো বাম্পার রাখবো না, গাড়ি সরলে যাবে আর আসবে, যাবে আর আসবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি নেমে এসো নেমে এসো নেমে এসো।
ভাই তুমি তোমার গাড়িটাকে পার্কিং করে দাও, যাওয়ার সময় তোমাকে ডাকিয়ে যাবো।
নমস্কার, সবাই ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমরা সবাই ভালো আছি, আমরা সবাই ভালো আছি। যে রোদ ম্যাডাম, এ রোদে রোয়া যাবে না, একটু বিশ্রাম নিলে একটু ছাইয়ের দিকে চলো। আচ্ছা ম্যাডাম, একটা কাজ করলে হয়নি, উপর মহলের ফোন নাম্বারটা পাননি, একটু রোদটা যদি কমানো যাইতো, মন্ত্রী মহলে তো এগুলো রোয়া দরকার।
এবার প্রার্থীকে মালা দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের পাড়ার পাঁচু, হাততালি। এবার পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে প্রার্থীকে আমাদের পাড়ার নাদু, হাততালি জোরে।
বোকা তুই দাঁড়িয়ে কেন? প্রার্থীকে গুলো করে দে, আরে গুলো করে দে। আরে হুম হুম, দে দে, তুই গ্লাসটা ধর, গ্লাসটা ধর।
আরে দে আর একটু, ম্যাডামের শরীর গরম হয়েছে বুঝি, রোদে রোদে আসছে। এই নাও ম্যাডাম, গ্লুকন-ডিকে শরীরটা একটু ঠান্ডা করলো।
তুমি একটু খাবো?
না না দিদি, তোমাকে দিচ্ছে তুমি খাও, ওই একটা দিচ্ছে তুমি খেলাও তো।
দিদি চলে এসো, চলে এসো দিদি, অনেক বেলা হয়েছে, ঘরে ঘরে যাইতে হবে এবারে, চলো চলো। আরে নাদু খুড়ো, আরে সে ম্যাডামের উত্তরীয় ব্যাজ এগুলা পড়ানো হয়নি।
কি করে ভাইবো, আগে ব্যাচ পড়া, প্রার্থীকে আগে ব্যাচ পড়া, উত্তরিকা এলাকা।
দিদি আমাদের ভালো, রাস্তা রাস্তা বাম্পার।
দিদির কথা টেম্পার।
কে রে কোন খারাপ বললো রে? ওইটা বুঝতে পারোনি দাদা, এ তো বিরোধী পার্টির টাকা, এনে সব সময় উঠতে বুঝতে পনে লাগছে। মনে জানেনি আমানকেরও চিহ্নটা বাঁশ পুরা একদমে ঢুকিয়ে দেবো, এমন চালিয়ে দেবো না তখন বুঝতে পারবে মাপের বাইরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ডায়লগ মারা হয়েছে, এবারে চলো চলো পাড়া পরিক্রমা করে এসেছি, চলো দিদি এগিয়ে চলো এগিয়ে চলো।
ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? দিকে দিকে ছড়িয়ে গেল
সবিতা বৌদি মন্ত্রী হলো,
দিকে দিকে ছড়িয়ে গেল
সবিতা বৌদি মন্ত্রী হলো, 5 চিহ্নে ভোট দিন,
পয়লা জুন আসছে দিন, আরে পয়লা জুন আসছে দিন,
5 চিহ্নে ভোট দিন।
আরে দিকে দিকে ছড়িয়ে গেল,
সবিতা বৌদি মন্ত্রী হলো,
দিকে দিকে ছড়িয়ে গেল।
সবিতা বৌদি মন্ত্রী হলো।
কি ব্যাপার এত লোক?
আগে বৌদি আসতেলি বলতে গোবর্ধনপুরের লোকসভার প্রার্থী সবিতা বৌদি আমাকে ভোটে দাঁড়াইছে, বছর প্রার্থী হয়েছে, ওই জন্য তোমার কাছে আসতেলি। আগে বৌদি যাও তো, 1 জুন আমাকে ভোট, তুমি একটু দেখে শুনিয়া আমাদের বৌদিকে ভোটটা দেবো আর কি।
বোন, তোমার মনসার ভান্ডার পাও তো?
হ্যাঁ হ্যাঁ দিদি, আমরা মনসার ভান্ডার প্রত্যেক মাসে পাই।
কাই পাঁচু ভাই, পঞ্চায়েত ভোটটা লিয়া যা গেল, আবার এই লোকসভা ভোটটা এসনো চলে এলো দুয়ারকে। হ্যাঁ?
আরে না না দাদা, সেরকম কিছু না, আমানকে লোকসভার প্রার্থী আছে না, প্রার্থী গেলি আস, এবারে প্রার্থী আছে, আমানকে দরে দরে প্রার্থী আছে, এবারে কার কি বক্তব্য আছে প্রার্থীর সঙ্গে একটু কথা কয়ে।
এই দিদি নমস্কার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার। দাদা, সামনে তো 1 জুন, ভোটটা দেখে শুনে বাস কিনে আমাকে দেবো।
আর দিদি ভোটটা কি দিব কও তো, মানে যা কিছু করছো শুধু মেয়েদের জন্যই করছো, আর দিদি ছেলেদের জন্য কি করছো? কিছু একটা করছো, সব তো মেয়েদের জন্য। রাজ্যে না আছে একটা কলকারখানা, না আছে কোনো কিছু। সেই আমানকে কেরালায় কাজ করতে যেতে হয়, তামিলনাড়ু কাজ করতে যেতে হয়। আমানকে রাজ্যে কি আছে ছেলেদের জন্য?
কি কও দাদা, রাজ্যে কলকারখানা নেই তোমাকে কে কইছে? তুমি কি ঘর নু কোনোদিন বাড়াওনি? আমি তো টোটোয় তো আসার সময় দেখলাম তো প্রত্যেক মোড়ে মোড়ে কল, আর সজল ধারায় তো ঘরে ঘরে কল দেওয়া হয়েছে। আর রাজ্যে এত কারখানা হয়েছে, চশমা পরে শেষ পর্যন্ত তোমাকে বাড়াইতে হয়েছে, এত ধোঁয়া। তাও তুমি কটো রাজ্যে কলকারখানা নেই? মেয়েদেরকে তো মনসা ভান্ডার আমি দেইনি, আর এবারে আমি ভোটে জিতলে তোমাদেরকেও নারায়ণ ভান্ডার করে দেওয়া হবে। মেয়েরা তো 1000 টাকা করে দেয়টি, আবার তোমাকে নারায়ণ ভান্ডারে 2000 টাকা করে দেবো।
কি দিদি,
তোমাকে নারায়ণ ভান্ডার 2000 টাকা, তাহলে সকলকে আমি কই দেবো তোমাকে ভোটটা দিয়ে জিতিয়ে দিতে, কিন্তু নারায়ণ ভান্ডার 2000 টাকা দেবো তো?
দুবো মানে সবিতা বৌদির এক কথা 100 কথা সমান। দাদা সামনে 1 জুন, ভোটটা দেখিয়া শুনিয়া বাস চিহ্নে দেবো। এখন আইসি দাদা, নমস্কার, ভোটের দিন দেখা হবে।
ভোট দেবেন কাকে? ভোট দিবেন কাকে? 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন।
হায় ওই দেখো, সে দাদাটা কই দিল না নাকি রাজ্যে নাকি কলকারখানা নেই। কত কারখানা দেখো, কত ধোঁয়া উঠে রে, তবুও নিন্দা করা কয় নাকি আমার রাজ্যে কারখানা নেই। এই ভজু, তুমি ওটা দেখে আইছো তো কি কারখানা?
আচ্ছা দিদি, আমি টপ করে দেখাইছি, দাঁড়াও কি কারখানা।
আহা, আমি পারি না আর পারি না।
আরে ভাই, তুমি এটা কি করু তোরা?
আমি কেন মরি না?
আগো কাকু, আমার এখানে আলু আর বেগুন পুড়িছি, তুমি একটা আলু বুড়া খাবো কি? দারুণ স্বাদ।
আরে সালা, এনে তো কি আলু আর বেগুন পুড়ে দে, তাহলে একটা কারখানা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর আলু আর বেগুন পুড়ে খা, আমি ওখানে আইছি। হ্যাঁ
ভজু, ওটা কি কারখানা?
আগো দিদি, ওটা কোনো কারখানা না, আগো বাচ্চা মনে না আলু আর বেগুন পুড়ে দে।
চুপ চুপ চুপ, আমি সবাইকে বলে দেবো ঠিক মতো। চলো চলো চলো, এই সবাই চলো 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 চলো। আরে ওটা তো আলু আর বেগুন পোড়ার কারখানা।
আচ্ছা খুড়ো, আলু বেগুন পোড়ার কারখানা হয় কোনোদিন শুনছো?
কি জানি বাপু, আজকাল কোনো কিছু অসম্ভব না।
খুড়া তানে আগিয়ে যেতে তাহলে চলো পালি চলো পালি চলো।
হ্যাঁ চল চল চল।
আচ্ছা দাদা, তোমাকে যে অত ফেস্টুন প্যালাকার সব দিয়া হইল, সেগুলো সব কাই গেল? একটাও সব কাই মারানা দেখতে পাইনি। কাই ও কি বাঁশ লিয়ে সব বাড়ি পড়ছে, কি ব্যাপার?
আগো দাদা, আমাদের পাড়ায় তো দুবারে 8টা না 9টা বাচ্চা একসঙ্গে হয়েছে। তো বাচ্চাগুলো তো প্রত্যেকদিন বিছানায় মুতে, তার বাবারা এসে হাতে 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 অনুরোধ করতেন, আমরা কিন্তু সব ফেস্টুন গুলা তানকে দিয়ে দিচ্ছি, তানে নিয়ে যা বিছানায় বিছাইছে আর সব ফেস্টুনের উপরে বাচ্চাগুলা মুতছে। আর দাদা আমাকে প্রচুর দরদ মন তো, আমার সহ্য করতে পারিনি, ওই জন্য ফেস্টুন গুলা তানকে দিয়ে দিচ্ছি।
ঠিক করছো ঠিক করছো, অনেক পুণ্যের কাজ করছো। যা পুণ্যের কাজ করছো তো আর কইতে হবে নি, অত কথা জানার দরকার নেই, আমানে জিতলে হইল। চলো।
আরে ভোট দেবেন কোথায়? ভোট দেবেন কোথায়? ভোট দেবেন কোথায়? 1 জুন আসছে দিন, আরে 1 জুন আসছে দিন। ডাবের ভিতর প্রচুর জল, ডাবের ভিতর প্রচুর জল, ডাবের ভিতর প্রচুর জল।
ভোট দেবেন কোথায়?
হলুদ ডাবের মাথায়।
ভোট দেবেন কোথায়?
হলুদ ডাবের মাথায়।
আরে দাদা, তুমি এটা কি করো?
কি করি ঢালাই দেখা জানি, জ্বালানি তো কাটিনি।
সজলা যোজনায় যে গ্যাস দিয়ে দড়ি দড়ি দুয়াইছে, সেটা কি তোমার নেই?
দাদা সিলিন্ডার আছে, তার ভিতরে কিন্তু গ্যাস নেই।
তোমাকে কোনো উপর থেকে কোনো গ্যাস ট্যাস দেয়নি?
গ্যাস দিচ্ছে, প্রথমবারে যখন যাই 250 টাকা, তারপরে যখন যাই 1300 টাকা। এই জায়গায় আমাকে মাম মতো গ্যাস ঠেলে দিচ্ছে।
দাদা, এবছর লোকসভার ভোটে তুমি আমাকে ভোটটা দিয়ে জিতি দাও, এমন পাইপে গ্যাস ফুটে দেবো সারা জীবন দাউ দাউ করে উনানে আগুন জ্বলবে। আর এই রোদে বসে তোমাকে এই জ্বালানি কাটতে হবে না দাদা।
ভোট আইলে এরকম সব নেতাকে এখন দেখা যায়, ভোট পালিয়ে গেলে তোমার নাকি ল্যাজ গুটিলে গর্তে ঢুকে যাও।
লালু, অনুকূল, তোমার কি আগে এসব লোককে ফিট করে রাখা হইতো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে পালিয়েছো, এটি রোয়া যাবেন। লালু, তাকে কি গ্যাস দেবো? মা মতন আমাকে গ্যাস ঢুকিয়ে দিচ্ছে, আমার সিলিন্ডার পুরো ফুল হয়েছে। চ চ চ, আচ্ছা আচ্ছা অনুকূল, চলো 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 চলো।
না না দাদা, এ রাস্তায়।
ও রাস্তায়।
হ্যাঁ।
আরে লালু, এটা কি?
আগো দাদা, এটা নলকূপ গো, নলকূপ।
নলকূপ? এর পন্থা আছে, মাথাটা খাই।
আগো দাদা, ভোট প্রচারের জন্য কিছুটা টাকা শর্ট পড়িয়ে দিল, ওর মাথাটা বিক্রি করে দিচ্ছি, তারপরে ভোটে জিতে এলে কিনে এসে আবার নতুনটা লাগিয়ে দিব তো।
হায় হায় রে, এমন আমানকে ঢাল পড়িছে, কলের ইয়ে বিক্রি করিয়া যন্ত্রপাতি বিক্রি করে আমাকে ভোট প্রচার করতে রে। হায় হায় রে। দেখো লালু, এবছর যদি আমি ভোটে জিতি তাহলে আগে এই টিউবওয়েলটা আমাকে দেখতে হবে, এর পন্দ আছে, মাথাটা আমি আগে এসে বুসকে দিয়ে যাবো, কয়ে দিলি। চলো চলো চলো
চলো, ঠিক আছে।
আরে লালু, এত কাদু!
আগো দাদা, রুমাল রুমাল।
বোকা চোদা, এত কাদু মুছতে কত রুমাল যাবে সেটা তোর হুঁশ আছে?
আগো দাদা, রুমাল ঝরে তো এরকম কাদু মাদু হয়েছে।
বোকা চৈতন, রুমাল ঝড় না রেমাল ঝড়, যে বিষয়ে জানুনি সে বিষয়ে কথা কও কেন? বাপের জন্মে কোনোদিন জিপ টিপ ছিল নি নাকি? শালা অপদার্থ সবকে আমার দলে রাখছে। চল চল। ইস, আচ্ছা আচ্ছা লালু, লাস্টে ও কাদুয়ে আমাকে নিয়ে আসু, ও এতে আমাকে ভোট প্রচার করতে হচ্ছে। আচ্ছা আচ্ছা রে, একবার ভোটে জিতি এমন পাকা করে দেবো রাস্তা তো সব সময় তল তল করবে, এমন তল তল করবে অতটা পর্যন্ত তল তল করবে দেখবু। আরে
1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন।
আরে ধর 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 রে,
দাদা বলেছে রে।
আরে ছাড় ছাড়, আর কি দেখেন নাকি আগে দেখ, ও দেখেন তো, এ মান সম্মানের ব্যাপার রে। না না না, এবার ধর এবার ধর এবার ধর এবার ধর।
দাদা, তোমার পদে তো জম্বুদ্বীপের মানচিত্র হয়েছে, এরকম পণ লিয়া গেলে ধরে ধরে লোকে আরে ভোট দিবে তো?
তোমাকে বেশি পন্থ পাকামি করতে হবে নি, ভোট দিবে কি নাই দিবে সেটা আমি দেখে নেবো। তুই চল তো, চল আয়। বৌদি ভালো তো? দেখিয়ে শুনে একটু ভোটটা দিব। গোবিন্দপুর লোকসভা নু এবছর আমি দাঁড়িয়েছি, আমি যদি মন্ত্রী হই সবকিছু করে দেবো, টেনশন করতে হবে নি।
ভোট লিয়ার সময় চলে আসো, রাস্তাটা কি অবস্থা দেখছো? নিজে তো মনে হয় কাঁচার খাইয়ে পড়িছ। সারাদিনে মানে কতবার চলি, কতবার কাঁচার খাই। ভোট আমি ঠিক জায়গায় দিয়ে দেবো, ও নিয়ে চিন্তা করতে হবে না, ভোট ঠিক জায়গায় পাই যাবো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
লালু, আমাদের পাশে কি পাবলিক নেই সত্যি সত্যি? যা আবার হয়েছে ওসব কথা তুমি ভাবিয়া লাভ নেই, আমাদের সাউন্ড ক্লিয়ার রাখতে হবে।
আরে ভোট দেবেন কোথায়? আরে ভোট দেবেন কোথায়? আরে ভোট দেবেন কোথায়? 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, আরে 1 জুন আসছে দিন।
আরে নাদু বাবু, তুমি একা আইলো, সে পাঁচু আর শম্ভু কাই?
আগো ভোজবাবু সে কথা কওনি, রাতারাতি ভোলবাবু তাদের লোককে দুটো 750 দিচ্ছে, আর তাহলে ভোলুর দলে যে মিশেছে।
আচ্ছা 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 আচ্ছা, 750 দিয়া এখন এই কর্মী বিক্রি হয় রে? ছি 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 ছি। দিদি, ভয়ের কোনো কারণ নেই, আমানকের হাতে যুব সমাজ আছে। হ্যাঁ, আর ভয়ের কোনো কারণ নেই। ভাত ছড়াইলে না কাকের অবাক হয়নি। আমানেও দেখবো কিরকম করে ভোট লিয়া যায়। আসবো না, চলে চলে চল, সব আগে চল।
আরে 1 জুন আসছে দিন, আরে 1 জুন আসছে দিন, আরে দিকে দিকে ছড়িয়ে গেল, দিকে দিকে ছড়িয়ে গেল।
আরে ভোলু বাবু, তুমি আমানকের এরিয়ায়?
হ্যাঁ, তোমার এরিয়া? তোমার এরিয়া বলতে তোমার এরিয়া কি নাম লেখা আছে? তুমি কি ভোটে জিতেছো নাকি?
ভোটে জিতি কিনা 4 তারিখের পর দেখা যাবে, মনসার ভান্ডার তার প্রমাণ করে দিবে।
বালু কি কয়নি? আমানকে কি সজলা গ্যাস লোকে ধরে ধরে কি পৌঁছায়নি?
আগো না দাদা, সজলার গ্যাস তো দর দর ঠিক পৌঁছে যাইছে, ওনে ফালতু কথা কটে।
এই সর সর, এই সর, মানে কি করছিস? এটা রাস্তা কি তোর বাপের সম্পত্তি?
আয়, তুই আমার ভাত তুলু, দাঁত দেখছু, মাথা ভারী দিব একদম।
দিদি, জনগণ প্রচুর খেপিছে, জীবন রইলে অনেক ভোটে জিতা যাবে। ও শালা মানে মারামারি করে মরু, সারা জীবন তো অনেক ভোট আইলে অত মারামারি করে মরে।
হ্যাঁ দাদা ঠিক কথা কইছ, এখন পালি যাই চলো, দুজনের মধ্যে তো যে হোক তো জিতবো, জিতলে তোমার 50 আমার 50, এখন পালি চলো।
বন্ধুর মতন মিলেমিশে রইবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।